বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে সার্বিয়ার দু হাজার পঁচিশ সালের অলরেডি ওয়ার্ক পারমিট ইস্যু শুরু হয়ে গিয়েছে এবং আমরা আশা করছি ইনশাল্লাহ এ মাসের মধ্যে দশটি ওয়ার্ক পারমিট পাবো। এছাড়া আরও চারটি আমরা ওয়ার্ক পারমিট পাওয়ার আশা করছি গার্মেন্টস সেক্টরে। টোটাল চোদ্দোটি ওয়ার্ক পারমিট পাওয়ার আশা রাখছি এই মাসের মধ্যে। তো দর্শক, সার্বিয়ার দু হাজার পঁচিশ সালে কার্যক্রম চালু হয়ে গিয়েছে। এখনও যারা সার্বিয়ার বিষয়ে ফাইল জমা দেননি তাদের জন্য আজকের এই ভিডিও সাথেই থাকবে। দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশে সার্বিয়া, তারপর হবে বাকি কথা। চলুন দেখে আসি একটা প্রতিবেদন থেকে।
দক্ষিণ পূর্ব europe এর একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ।
হ্যাঁ দর্শক, দেখে আসলাম কেমন দেশে সার্বিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করবো সেটি হচ্ছে, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে সার্বিয়া কি ধরনের কাজ পাওয়া যাচ্ছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
europe এর স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে।
নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে সার্বিয়া এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক, যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়ায় এবং এসব কাজ করলে আমরা কি কি বেতন ভাতা পেতে পারি। এখন প্রশ্ন হচ্ছে যে কি কি ডকুমেন্ট লাগবে। হ্যাঁ দর্শক, জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দর্শক, দেখে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে সার্বিয়া যেতে। এখন কথা হচ্ছে যে সার্বিয়া যেতে খরচ কত হবে। সার্বিয়া যেতে আপনার খরচ টোটাল খরচ হবে সাড়ে আট লাখ টাকা। এর মধ্যে ফাইলের সাথে আপনাকে দিতে হবে এক লক্ষ টাকা, ওয়ার্ক পারমিট আসলে দুই লাখ এবং বাকিটা ভিসা হওয়ার পরে। এবং কোনো কারণে যদি আপনার ভিসা না হয় সেক্ষেত্রে আপনার টোটাল টাকাটা ফেরত। আশা করছি এই সুবিধাটি আপনারা শুধুমাত্র ভিসা প্রফেসরের কাছ থেকে পাবেন, কারণ অনেক এজেন্সি রয়েছে যারা ফাইলের টাকা ফেরত দেয় না এবং দিনের পর দিন ঘোরায়, কিন্তু আমাদের এখানে সেই সমস্যাটি নেই। তো দর্শক, আপনারা যদি ভিসা প্রফেসরের মাধ্যমে সার্বিয়া যেতে চান তাহলে পাশে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের ঠিকানা house sixty seven road five Merul Badda, D I T project, Dhaka. হ্যাঁ দর্শক, সবাইকে আবারও শুভকামনা জানিয়ে এবং ভিসা প্রফেসর আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।